Hello, good morning, welcome back to my channel Keya style. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। তো দেখতে পাচ্ছ যে আমি এখনই ঘুম থেকে উঠলাম। আর ঘুম মানে কি, আজকে যেহেতু আমরা যাচ্ছি, আজকে হচ্ছে তোমার বিকেলবেলা ট্রেন আছে তোমার 6টা নাগাদ। তো তার জন্য কালকে মানে সারা রাত এক্সাইটমেন্টে আছে, মানে ঘুমই হয়নি ঠিকঠাক করে। 3টা বাজে, 2টো বাজে, তো ঘুম হয় না। কোথাও ঘুরতে যাওয়ার আনন্দে এরকম আমার প্রতিবারই হয়, যেহেতু আমার প্রচণ্ড ঘুরতে ভালো লাগে। তার জন্য হচ্ছে রাতের বেলা মনে হচ্ছে যে সকাল হলো নাকি, সকাল হলো নাকি। আজকে সকালবেলা অ্যালার্ম দিয়েছি, তার আগেই আমি উঠে গেছি। তো এই হচ্ছে আমার অবস্থা। তো এখন ঘুম থেকে উঠে বাসি কাজ যত ছিল সেগুলো সব কমপ্লিট করে এখন বানালাম হচ্ছে চা, নিজের জন্য চা খাচ্ছি। আর কালকে যেহেতু মানে ব্লগ দিতে পারিনি, বড় ব্লগ দিতে পারিনি, শর্টস দিয়েছি, তো তার জন্য ভাবলাম আজকে দিতেই হবে যে করেই হোক। তো তার জন্য আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। তো ওগুলো হচ্ছে নিচ্ছি, ঠিক আছে। এটাই হচ্ছে বেশিরভাগই হচ্ছে আমাদের সব ডুগগুড়ি জিনিস। ওখানে দেখো কাঁথা ডুগ্গুর সব ঠান্ডার জিনিস, কারণ 4 দিনের ব্যাপার আছে, লাগবে। আর এই জায়গাতে নিচ্ছি হচ্ছে ডুগ্গুড়ি, দেখো চারিদিকে শুধু ডুগ্গু আর ডুগ্গু, এখানে সব ডুগ্গুর খাবার যত আছে। আর তার মধ্যে হচ্ছে যাবে তো এখনো যাবে হচ্ছে তোমার দুটো ফ্লাক্স। ওটা হচ্ছে গরম জলটা একদম যাওয়ার আগে আগে করব, ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা পড়েছে, তো সময় হয়ে গেছে আমার 12টা। এখন চা নেশা হয়ে গেছে আমার এখন, তাই ভাবছি একটুখানি চা খেয়ে নিয়ে আবার কাজ শুরু করব, কারণ ঠান্ডা লেগে গেছে। আজকে একটু ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে।
ট্রেনে আমরা বসে খাওয়ার জন্য, যদি বাই চান্স ট্রেনে ভালো জিনিস না পাই, তো তাই জন্য নিয়ে আসলাম, কারণ ডুগু থাকবে তো অনেক সময় একটু জেদ টেদ করে, তার জন্য ওর জন্যই আর কি বেসিক্যালি আনা।
পুরো একদম রেডি হয়ে গেছি, তাই তো? তো যাচ্ছি কোথায়?
একদম।
ও কোথায় যাচ্ছে ও জায়গাটার নামই ভুলে যায় 25 বার। আসাম আসাম যাচ্ছে, কিন্তু জায়গাটার নাম হচ্ছে তোমার লঙ্কা।
আচ্ছা ওই
তো এখানে অনেকগুলো ব্যাগ আছে দেখতে পাচ্ছ, এই যে ওখানে একটা, এখানে একটা ছোট ব্যাগ, তারপরে এদিকে একটা লাল ব্যাগ আছে, এই লাল ব্যাগটা। তো এগুলো সব হচ্ছে এখন গুছানো হয়ে গেছে। তার ডুকুকে খাওয়ানো হয়ে গেল। আর এখন দিচ্ছি, দেখো ডুকু কারা দিচ্ছি, পেটটা ভরা থাকলে একটু খ্যান খ্যান কম করবে, কারণ হচ্ছে তোমার দুপুরে হচ্ছে খাইনি যেহেতু, মানে দুপুরে হচ্ছে ঘুমায়নি যেহেতু, তো একটু খ্যান খ্যান করছে, কারণ একটু অভ্যাস হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে তোমার 3:25, আর আমরা বেরিয়ে পড়বো হচ্ছে 4টার দিকে। আমি হচ্ছে এটা পরেছি আজকে, একদম কমফর্ট, খুব স্ট্রেচেবল টাইপ, দেখো টানলেও কতটা বড় হয়ে যায়। তো ট্রেনে জার্নি টার্নি করলে এগুলো পরলে খুব আরাম লাগে। তো চলো ওখানে গিয়ে বাকিটা ভিডিও কন্টিনিউ করছি।
তো দেখো আমরা হচ্ছে বেরিয়ে পড়ছি, এই যে এখন বাজে হচ্ছে তোমার 3:30-এর মতো। তো বেরিয়ে পড়লাম, আর তোমার কিছুক্ষণ পরই ওই যে ওখানে আমাদের গাড়ি দাঁড়ানো আছে পঞ্চায়েত অফিসের সামনে, তো ওখানে উঠে পড়বো। আর আমাদের যেহেতু 6টার দিকে তোমার ট্রেন, তো এখনই আমরা বেরিয়ে পড়বো। তো দেখো আমরা চলে আসলাম হচ্ছে এনজিপিতে, আর আমার পারছো মা মানি সবাই হচ্ছে আমরা একসাথেই যাচ্ছি। ওরা আগে এসে গেছিল, আমরা এই 10 মিনিট হলো এখানে স্টেশনে হচ্ছে ঢুকলাম।
আমরা ট্রেন গাড়িতে চড়েছি। এই যে পানি বোতল।
আসলো, তো এখন হচ্ছে উঠে পড়লাম, আর একটু পরে হচ্ছে ছাড়বে, তারপরে শুরু হবে সারা রাতের জার্নি। আজকে সারা রাত ট্রেনেই থাকতে হবে। হচ্ছে ছেড়ে দিল। আমার এই পাশের হচ্ছে জানলাটা আমি বন্ধ করে দিলাম, কারণ আমার পাশে যেহেতু হচ্ছে আছে ডুগ্গু, তো হাওয়া টাওয়া লাগতে পারে, তার জন্য বন্ধ করে দিলাম। আর দেখো বাইরে কি কুয়াশা, ক্যামেরায় হয়তো ক্যাচ ঠিক করতে পারবে না, তো প্রচন্ড কুয়াশা। আর এখন আজকে সারা রাত এরকম ট্রেনেই থাকতে হবে আমাদের, একবারে কালকে সকাল সকাল নামবো।
ওটা কি গো মন্দিরটা মনে হয় যে সাউরাঙ্গি মন্দির।
তো চলো আজকের হচ্ছে ভিডিওটা, ব্লগটা এখানেই হচ্ছে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।